আজকে এই দুইটার একটু শিক্ষা দিলাম। সব সময় তো ভালো ভালো খাওয়াইতে খাওয়াইতে একদম এখন হলো গিয়া বিস্কিট টিস্কিট এইসব কিছু খাইতেই চায় না, বুঝছেন? আজকে কি করছি, সন্ধ্যার সময় নাস্তা কিছু কিছু দেইনি। এখন খিদার চোটে দেখেন ছোটোটা কেমনে বিস্কিট খেতেছে, বড়টাও সেম। মানে এগুলো ঠেলার নাম বাবাজি, বুঝছেন? ভালো ভালো খাওয়াইতে খাওয়াইতে এর অভ্যাস খারাপ বানাই ফেলছি। আজকে চিন্তা করছি কোনো নাস্তা টাস্তা দিব না, দেখি খিদায় ঠিকই বিস্কিট খেতেছে। মানে বিস্কিট খাবি না, কেমনে খাওয়াইতে হয় এটা ঠিকই আমার জানা আছে। আজকে হইলো গিয়া নারায়ণগঞ্জের ভাষায় কথা কমু। এই যে পারতাম না, কইতাম না, খামু, জামু, এগুলো সব নারায়ণগঞ্জের, এগুলো হইলো সব নারায়ণগঞ্জের ভাষা, বুঝছেন? নারায়ণগঞ্জের ভাষা হইলো গিয়া শুনলেই আপনি টাসকি খেয়ে যাবেন। আর আমি হলাম গিয়া অরিজিনাল নারায়ণগঞ্জা। আমি আমার মেয়েদের সামনে নারায়ণগঞ্জের ভাষায় কথা বলি না, কারণ হলো ওদের সাথে যদি আমি নারায়ণগঞ্জের ভাষায় কথা বলি তাহলে ওরা তো এগুলোই বলবে। বিশেষ করে ছোটোদের সামনে কোনো কথা বলা যায় না, খুব গইনা গইনা কথা বলতে হয়। যেইটা বলি ওইটাই মনে করেন বলা শুরু করে দেয়, একদম ডুপ্লিকেট। আমি যা ভয়েস দিই ও সারাদিন তাই বলতে থাকে। এটার সামনে আমার অনেক হিসাব করে কথা বলতে হয়। আর এখন এই যে বকর বকর করতেছে না, কি বকর বকর করতেছে জানেন? ওরে আমি কি দিলাম কি না দিলাম, ওর বাপে আসলে কি নিয়ে আসবো, এগুলো বক বক করে বলতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো চিন্তা করলাম যে এটির আর খিদা পেটে রাখা ঠিক হইব না, কিছু একটা বানাই, কারণ দুজন অলরেডি অনেক হইচই শুরু করে দিছে, একজন আরেকজনের গায়ে পানি ঢেলে দিছে। তো এটা দুইটারই হচ্ছে উত্তম মাধ্যম দিয়ে আসলাম। একটা খেলতেছে, আর একটা হচ্ছে এই যে ড্রেস ট্রেস চেঞ্জ করে বসে আছে রাগ করে। তো ভাবলাম যে না, এগুলির খিদা পেটে রাখা যাবো না, এটা মারামারি শুরু করে দিছে খিদায়। তারপরে এই যে চাপটি বানায় নিয়ে আসছি আটা দিয়া, কিছু না থাকলে এগুলোই করি। এই যে আটা দিয়ে তারপর চালের গুঁড়া দিয়ে চাপটি বানায় এখন খাইতে দিছি। এখন ছোটোটা হইলো গিয়ে একদম খাইবো তো নুডলসও খাইবো, এখন হইলো চাপটিও খাইবো, কারণ তো অনেক খিদা লেগে গেছে, অনেক খিদা লাগাইছি। তো এই হচ্ছে আজকে ছোট্ট একটা ব্লগ, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন খিদা লাগাইবেন, দেখবেন বাচ্চারা কেমনে খাওয়ার মধ্যে হুমড়ি খাইয়া পড়ে। আর ভরা পেটে খাওয়াইতে যাইবেন, দেখবেন একটু খাওয়া খাইবো না, সামনেও আসবো না। আমি সেই 1টা বাজে ভাত খাওয়াইছি, আর এখন হলো 7টা বাজে, এখন ঠিকই খাইতে আসছে।